দাফনের আগে মরদেহ আটকে সুদের টাকা আদায় করেছেন সুদখোর নারী। এমনই এক হৃদয়বিদারক ও লজ্জাজনক ঘটনা ঘটেছে চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার চিতলা গ্রামের নতুন পাড়ায়। মৃত ব্যক্তি রাজমিস্ত্রি হারুন হৃদরোগে আক্রান্ত হয়ে রবিবার মেয়ের বাড়িতে ইন্তেকাল করেন। আসরের নামাজের পর প্রস্তুতি চলছিল দাফনের, কিন্তু গোসলের সময় হাজির হন প্রতিবেশী মর্জিনা খাতুন। তার দাবি, মৃত হারুনের কাছে সুদের পনেরো হাজার টাকা পাওনা রয়েছে, আর সেই টাকা না পেলে মরদেহ দাফনে বাধা দেবেন। এই হুমকি দিয়েই বসে পড়েন তিনি। গ্রামবাসী হতবাক, কেউ কেউ ক্ষোভে ফেটে পড়েন, কারণ মর্জিনা ও তার পরিবার আগে থেকেই মামলাবাজ হিসেবে পরিচিত এলাকায়। পরিস্থিতি এমন হয়, শেষ পর্যন্ত হারুনের স্বজনরা বাধ্য হন দাবিকৃত টাকা পরিশোধে। টাকা পেয়ে মরদেহ দাফনের পথ ছেড়ে দেন মর্জিনা। টাকা নেয়ার মুহূর্তে উপস্থিত মানুষের চোখে ছিল ঘৃণা, শোক আর বিস্ময়ের ছাপ। গ্রামের মানুষ বলছে, একজন মৃত মানুষকেও আজ ছাড়ছে না সুদখোরের লোভ। এই ঘটনায় এলাকা জুড়ে নেমে এসেছে নিন্দার ঝড়। গ্রামবাসী বলছে, এটা শুধু টাকা লেনদেন নয়, এটা মানবতার চরম অবমাননা। এস এম শামীম, সুখবর।